হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ বিকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে চলে আসলাম কমেন্টের। তাপস দাদাভাই, তুমি আমার সোনামণি, খুব সুন্দর লাগছে তোমাকে। তাপস দাদাভাই thank you ভালোবাসার জন্য, এভাবে ভালো খারাপ মানুষটাকেও ভালো করে তোলার জন্য thank you তোমাকে। তারপরে হরিশ মাইতি এখানে লিখেছে সুপার ভিডিও হয়েছে গো, thank you তোমাকে। তারপরে চন্দন দাদাভাই এখানে লিখেছে দিদি ভাই দারুণ। দাদাভাইকে বলবো thank you দাদাভাই, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আর এখানে তাপস দাদাভাই আবার লিখেছে মেয়ে তো খুব ভালো নাচ করছে। হ্যাঁ, মেয়েরাও ভিডিও করে, মেয়েরাও একটু একটু মায়ের মতো পারে, এত মাও এত ভালো পারে না, মেয়েরাও এত ভালো পারে না, ঠিক আছে। তো দেখো, আমি প্রথমেই বলছি সবার কমেন্ট পড়া আমার সম্ভব না, আমি আবার সবার কমেন্টের রিপ্লাই নিয়ে আসব। তো এখন আমি যে কটা সামনে পাচ্ছি তাদের কমেন্টের রিপ্লাই দিচ্ছি। আর এখানে লিখেছে এক ভাই লাভলি ভিডিও, thank you ভাই, তোমাকে একদম হিরোইন লাগছে গো সোনা। হরিশ দাদা ভাই কমেন্ট করেছে, thank you দাদা ভাই। কেমন আছো গো, তোমার কি হলো, মন খারাপ বলেছো? ও দাদা ভাই, আমি ভালো আছি, মাঝখানে একটু শরীর খারাপ হয়েছিল, সেটাই আর কি ব্লগে দিয়েছিলাম, তুমি দেখতে পেয়েছো। তো এসো, সম্পূর্ণ কথাটা তোমাকে খুলে বলবো। তো এখানেও চন্দন দাদা ভাই লিখেছে দিদি ভাই দারুণ দারুণ, thank you দাদা ভাই। এখানে লিখেছে বন্ধু শরীরটা ভালো নাই, ও তাই বুঝি, তো কি হয়েছে প্লিজ জানাবে কমেন্ট বক্সে। এখানেও কুরবান শেখ দিয়েছে নাইস, thank you তোমাকে। তো চলো এখনকার কিছু কমেন্ট পড়ি। তো আর একজন আছে সুজিত মাইকুল, খুব খুব ভালো, তাকেও বলবো thank you আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে আছে এখানে কুরবান শেখ, তাকেও আমি এখন পাই না আমার ভিডিওতে কমেন্ট বক্সে, তো তাদেরকে বলবো কোথায় আছো তোমরা, প্লিজ আমার কমেন্ট বক্সে এসে দেখা দাও, আর লাইভেও এসো, তোমাদের সঙ্গে কথা বলবো। তো উনিও লিখেছিল খুব নাইস, একসময় খুবই সাপোর্ট করতো, খুবই পাশে থাকতো। তো দাদা ভাই কোথায় আছো প্লিজ এসো আমার লাইভে, কথা বলবো। তো চলো এখন পুরোনো কিছু কমেন্ট পড়ি। তো শাহাদুল দাদা ভাইও লিখেছিল, বোন আমি যেভাবে নাম্বারটা লিখে পাঠিয়ে দিয়েছি গো, তুমি সেইভাবে নাম্বারটা লিখে মেসেজ করো। তো দাদা ভাইকে বলবো তুমি তো আমাকে নাম্বার মেসেজ করেছো, শুধু আমি দেখেছি, কিন্তু আমি যখন নাম্বারটা তোমাকে মেসেজ করব সবাই দেখবে, তো এইভাবে তো নাম্বার দেওয়া সম্ভব না। তুমি এসো, আমি তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব।
এখানে চন্দন দাদাভাই, উনিও আমার এক সময় লাইভে আসতো, এখন কেন আসে না জানি না। উনিও আমার প্রত্যেকটা ভিডিওতে সাপোর্ট করতো, ভালোবাসা দিত, বলেছে নাইস, thank you দাদাভাই ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। আর আরেকবার এসো, নিশ্চয়ই তোমাদের ভালোবাসার মান রাখবো। আর এখানে লিখেছে তাপস মাইতি, তুমি কবে আমার সঙ্গে, মানে উনি আমার সবসময় কমেন্ট বক্সে এসে এখনও কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব ভালোবাসা দেয়। তো বলবো তাপস দাদা ভাই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমিও চেষ্টা করব তোমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য।
লাভ you মোহন কি রয় এখানেও কমেন্ট করেছে লাভ you, thank you তোমাকে। আর এখানেও হরি দাদাভাই লিখেছে কেমন আছো গো সোনামণি? আমি ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইভেও এসো। পূর্বাস দাদাভাই লিখছে ভেরি নাইস, thank you, তোমার জন্য অপেক্ষা করছি, একদম আমি আসবো, তুমি থেকো।
পাপাইদা লিখেছে দারুণ দারুণ, thank you পাপাইদা তোমাকে। তাপস মাইতি কখন আসবে লাইভে?
তাতে করে ডাকে।
তো আমি বলছি লাইভে আমি রোববার, রোজ রোববার 4টায় আসি, আর অন্য অন্য টাইম আমি কখন আসি 4টার দিকেই আসি। তো সবাই একটু 4টার দিকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করো, 4টার দিকে লাইভে আসবো। সুন্দর, এখানেও কুরবান শেখ দাদা ভাই লিখেছে সুন্দর হয়েছে, thank you দাদা ভাই তোমাকে।
সত্যি করে মোবাইল চাইছে একবার।
তোমাকে দেখতে বিউটিফুল লাগছে, তাপস মাইতি বলছে thank you. তো আর এক জায়গায় কমেন্ট করেছে তাপস দাদা ভাই তোমার কোলে কে গো? তো আমি এক জায়গায় গিয়ে ভিডিও করেছিলাম, একটা বাচ্চা কোলে ছিল, সেই বাচ্চাটা ছিল আমার দেওরের মেয়ে। তাপস দাদা ভাই ওটা ছিল আমার দেওরের মেয়ে। খুব মিষ্টি লাগছে গো তোমাকে, হরিশ বলছে, হরিশ দাদাভাই বলছে খুব মিষ্টি লাগছে গো তোমাকে। Thank you দাদাভাই, thank you, অসংখ্য অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো এখানেও তারপর দাদাভাই লিখেছে কি রান্না করেছো গো? তো জানি না ওদিন আমি কি রান্না করেছিলাম, এটা আর বলছি না। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার নেক্সট দিন সবার কমেন্টের মনের প্রশ্ন নিয়ে আসবো। তো সবাই একটু দেখো ব্লগটা, কেউ স্কিপ করে যেও না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে যেও, কিন্তু কেউ মন খারাপ করবে না, সবার কমেন্টের উত্তর দেবো আমি। একটু সময় লাগবে, একবারে তো আর দেওয়া সম্ভব না বলো, একটু একটু করে সবার কমেন্টের উত্তর দেবো। তো সবাইকে লাভ you, tata.